আসসালামু আলাইকুম এভরিওয়ান, basic IT academy মধ্যে সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, ছবি দিয়ে যে কারো পরিচয় কিভাবে বের করবেন। আপনার সোশ্যাল সাইটে যে কারো দেখা গেছে নাম দিয়ে আমরা অনেক সময় সোশ্যাল সাইটগুলোতে কোন কোন সাইটে তার আইডি আছে, লগ ইন করা আছে বা কোন কোন সোশ্যাল সাইটে তার ওয়েবসাইট আছে, ওইগুলা বের করা সম্ভব হয় না শুধু নাম দিয়ে। এখন এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দেব যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি ছবি দিয়ে তার সকল সোশ্যাল সাইটের ওয়েবসাইট বের করতে পারবেন, তাকে বের করতে পারবেন সহজে। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমরা একটা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটের নাম হলো page check dot I D. Page check, page চেকের মধ্যে চলে যাব। ওপেন করার পর এখানে লেখা আছে ব্রাউজিং, এখানে আমরা ব্রাউজিংয়ে ক্লিক করব, ব্রাউজারে অপশনে ক্লিক করব। Drop photo of the person your want to find, মানে আপনি এখানে ছবি ড্রপ করার পরে আপনার অটোমেটিকলি খুঁজে বের করা যাবে। তাহলে আমরা চলে যাব যে কোনো একটা ছবি দিয়ে। আমরা আজকে মিজানুর রহমান আজহারির একটা ছবি দিয়ে মিজানুর রহমান আজহারির যত সোশ্যাল সাইট আছে সবগুলা বের করবো আজকে। এখানে আপনি শুধু যে ফেসবুক বা ইনস্টাগ্রাম বের করবেন তা না, সব ধরনের সোশ্যাল সাইট, ইউটিউব কন, উইচ্যাট কন, হোয়াটসঅ্যাপ কন, বিভিন্ন ধরনের সাইটগুলা একবারে সবগুলা চলে আসবে। তাহলে আমরা মিজানুর রহমান আজহারির ছবিটা এখানে পেস্ট করে দিলাম। এবার এখানে আসছে চার্জ ইন্টারনেট বাই পেজ। অবশ্যই এই ওয়েবসাইটটা আপনি যদি বের করতে চান ছবি দিয়ে, তাহলে আপনার ইন্টারনেট ওপেন থাকতে হবে, ইন্টারনেটের মাধ্যমে বের করতে হবে। নেটে ওয়েবসাইটটা সম্পূর্ণ ইন্টারনেটের মাধ্যমে চলে। তাহলে আমরা এখানে search internet by page click করব। করার পরে এখানে একটা অপশন আসবে, এটা মানে মিলানের জন্য। তাহলে আমরা এখানে অপশনটাকে মিলাবো। এই যে এখানে হ্যাঁ, আমাদের মিলে গেছে। এখন একটু সময় নেবে, চার্জিং করবে, সে খুঁজবে ছবি দিয়ে। ও মিজানুর রহমান আজহারের কতটুকু কতগুলো সাইট আছে, সোশ্যাল সাইটগুলা সম্পূর্ণ খুঁজে বের করবে। তাহলে একটু সময় দিতে হবে আমাদেরকে, একটু অপেক্ষা করতে হবে। এখানে লেখা আছে waiting in queue two second please. Okay, একটু সময় দিতে হবে। এই যে এখানে লেখা আছে সোশ্যাল মিডিয়া, সব ধরনের ভিডিও, নিউজ, ব্লগ, সব ধরনের ওয়েবসাইটগুলো থেকে বের করে আনতে পারবো। তাহলে আমরা একটু সময় দিচ্ছি। আর একটা কথা বলে রাখা ভালো, এই সিস্টেম দিয়ে কারোর যেন খারাপ কাজে যেন ব্যবহার না করেন, আমার বিশেষ অনুরোধ থাকলো। অনেকে এই সিস্টেম দিয়ে অনেকের ক্ষতি করতে চাবে। আপনাদের ভালোর জন্য দেখা গেছে অনেকে অনেক ধরনের ইয়েতে এখন প্রয়োজন হয়। দেখা গেছে একটা লোক, একটা বাচ্চা নিখোঁজ হয়ে গেল বা তার সোশ্যাল সাইটে ইয়ে ছিল, ফেসবুক ছিল, তাহলে তাকে সহজে বের করা যায়। এই যে আমাদের সময় নিয়ে আমাদের সম্পূর্ণ সাইটগুলো বের করে দিছে। মিজানুর রহমান আজহারির কি কি সাইট আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, সকল ইনস্টাগ্রাম আছে, সকল সাইটগুলো, ব্লগ, সকল সাইটগুলো নিয়ে আসছে একদম সম্পূর্ণ। অসাধারণ সিস্টেম বের করছে। মানুষ এখন নাম দিয়ে আর খুঁজতে হবে না, শুধু একটা ছবি, অবশ্যই ছবিটা একটু পরিষ্কার ক্লিন হতে হবে। এই যে মিজানুর রহমান আজহারি সম্পূর্ণ সকল সাইটগুলো দিয়ে দিছে এখানে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তো শেয়ার, লাইক অবশ্যই করবেন। তাহলে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।